নমস্কার, ট্রাভেল উইথ উর্পির নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। এই দুদিন আগেই কেটেছে দোল উৎসব, আর সেই দোল উৎসবের কিছু গল্প নিয়ে আজ আপনাদের সামনে। প্রতি বছর আমাদের কমপ্লেক্সে ভীষণ সুন্দরভাবে এই দোল উৎসবটি পালন করা হয়। সবাই মিলে হই হুল্লোড়, আনন্দ, রঙের খেলায় এক কথায় মেতে ওঠে। নাচ, গান, মজা, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা কি না হয় সেখানে। ছোটদের হই হুল্লোড়, পরীক্ষাগুলোও ছোটদের শেষ হয়ে যায়, ব্যাস অমনি সবাই মিলে আনন্দে মেতে ওঠে। আর তাদের সাথে হয়তো রোজ দেখাও হয় না, কিন্তু এই উৎসব উপলক্ষে সবার সাথে সবার দেখা হওয়া, এটাও একটা উপরি পাওনা বলা যায়। যখন শিমুল পলাশ এই সমস্ত বনে বনে রাঙিয়ে দিয়ে গেছে এবং চারিদিকে যেদিকেই তাকাচ্ছি যেন আগুন ঝলসাচ্ছে, ঠিক সেই সময় এই দোল উৎসব আমাদের এখানেও সকলের মনে রঙের দোলা লাগিয়ে দিয়ে যায়। আর এই যে ছোট বাচ্চা দেখছেন, এ এত আনন্দ করছে, কোনো ভয়ও নেই, কিছুই না, খুব মজা। সবাইকে দেখছে, নিজেও গান শুনে নাচছে, আর ওই স্টেজটি থেকে সে নামবে না, নিজের আপন মনে সে খেলছে। আমরাও মাঝে মাঝে তাকে খেয়াল করছি আর নিজেরা আনন্দ করছি। এরপর আমাদের এখানে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার তো ব্যবস্থা আছে, কিন্তু একটি ছোট্ট ট্যাবলো বেরোয়, আমরা সকলেই সেখানে যাই এবং ঘুরে বেড়াই কলোনি। আগে শীতকাল থাকতো এই সময়টা, ইদানিং এতটাই গরম বেড়ে গেছে যে এত গরম আর এত রোদ যে বলে বোঝানোর মতো নয়। আমার মতো আপনারাও নিশ্চয়ই অনুভব করছেন যে কী হারে গরম পড়েছে। যাই হোক, ছাতা টাতা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু আমায় যেহেতু ছোট পুচকিটিকে নিয়ে যেতে হবে, সেজন্য ভাবলাম যতটা পারবো ততটুকু যাব, আর বড় দিদিটি বন্ধু আর তার কাকিমাদের সাথে যতটা পারবে আনন্দ করুক, কোনো অসুবিধে নেই। আর এই আনন্দ করতে করতে কখনো তারা শরবত খাওয়াবে, কখনো তারা আবার লাড্ডু খাওয়াবে, এটাই হয়ে থাকে জানেন। আর এটা বহুদিন ধরেই চলছে, বেশ ভালো লাগা। আগে তো ভোরবেলাতে একটি প্রভাত ফেরিও বেরোতো, তবে জানেন তো যেহেতু অনেকেরই পরীক্ষা বা এই সময়টা পরীক্ষা চলে সিবিএসসি বোর্ডের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সেজন্য কিছুটা আমাদের অনুষ্ঠানে ছেদ পড়ে বই কি।
যাই হোক, সবাই মিলে আনন্দ করা তো চলছেই। আর এরপর এই ঘুরে এসে সবাই খানিকটা দোল টোল খেলে আর ফ্রেশ হতে যাবে, আর ফিরে এসে তারপর খাওয়া দাওয়া। তো এই সময়ে আমি ভাবলাম সবাই তাদের মেমোরি হিসেবে করে রাখার জন্য কিছু ফটো তুলে নিচ্ছিল, আর আমিও ফটো ভিডিও করছিলাম। এরপর চলে আসি সরাসরি দুপুরের খাওয়ায়। দুপুরের খাওয়ার মেনুটি ছিল বেশ লম্বা। সেখানে মাছ ছিল, চিকেন ছিল, আবার মাটনও ছিল। আর যারা একেবারেই ভেজ তাদের জন্য কিন্তু পনিরও ছিল। জানেন তো, আমার বড় মেয়েটি একদম বুঝতে পারে না যে সে কোথায় গিয়ে কি খেয়ে নেবে। মাটন খেতে এত ভালোবাসে, কিন্তু অনুষ্ঠানে এলে পনির অপশন থাকলে পনিরই খায়। তো যাই হোক, এরপর সন্ধ্যের অনুষ্ঠানের পালা। সন্ধেবেলায় ছোট ছোট বাচ্চাগুলি নানা রকম অনুষ্ঠান করছে, এমনকি অ্যাঙ্কারিংও ছোট বাচ্চা করছে। খুব ভালো লাগলো। আর এরপরেই আছে রাতের খাওয়ার আয়োজন। এই সব শেষ করে বাড়িতে ফিরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। যাই হোক, আমি শুধু বলি ভালো থাকবেন, পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। শুভ দোল। নমস্কার।